সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে যারা বাংলাদেশ থেকে স্কিল করে সিংগাপুর আসতে চাচ্ছেন আর যারা এই ভাবছেন যে কোন ট্রেডে স্কিল করলে ভালো হবে, তাদের জন্য এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে আমি কয়েকটি ট্রেড সম্পর্কে বলবো, যেগুলো আপনারা ইচ্ছা করলে সেই বিষয়ের উপরে ট্রেনিং করতে পারেন। আমি একের পর এক দেখাচ্ছি আসলে কোন কোন ট্রেডে ট্রেনিং করলে ভালো হতে পারে। আর পরবর্তীতে আপনারা যে বিষয়ে ট্রেনিং করবেন সেটা আপনাদের ইচ্ছা। শুরুতেই যে কাজটির কথা বলবো সেটি হচ্ছে ওয়েল্ডিংয়ের কাজ, বাংলাদেশে যেটি ঝালাইয়ের কাজ নামে পরিচিত। এই কাজের যত ওয়ার্কার আছে তাদের বেসিক বেতন সাধারণত 30 থেকে 40 ডলারের মতো। এই কাজের প্রতি মাসে বেতন 1 থেকে 1.5 লাখ টাকার উপরে হয়ে থাকে। এই কাজটি একবার শেখা হয়ে গেলে সিঙ্গাপুরের যে কোনো কোম্পানিতে কাজ পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। কাজে এই কাজটি শিখলে কাজ হারানোর ভয় খুব কম থাকে। 2 নম্বরে যে কাজটির কথা বলবো, স্টিল রিইনফোর্সমেন্ট SR, অর্থাৎ রডের কাজ। এই কাজে সহজেই স্কিল পাস করা যায়। এই কাজটি যদি একটু কঠিন কাজ, কিন্তু এই কাজের ভবিষ্যৎ অনেক ভালো। কথায় আছে, কষ্ট করলে কেষ্ট মেলে। কাজে আপনি যদি শারীরিকভাবে কষ্ট করতে পারেন তাহলে এই কাজটি চুজ করতে পারেন। কারণ হচ্ছে এই কাজটি একবার জানা হয়ে গেলে যদি সুপারভাইজার হিসেবে কোনো সময় প্রমোশন হয় তাহলে এই কাজটিতে অনেক ভালো বেতন পাওয়া যায়। একজন সুপারভাইজার অথবা ইঞ্জিনিয়ারের বেতন সাধারণত 3 থেকে 3.5 লাখ টাকার মতো হয়। তো কাজেই এই কাজটি আমি মনে করি এই কাজটি আসলে খুব ভালো একটি কাজ এবং এই কাজটি চুজ করা যেতে পারে। 3 নম্বরে যে কাজটির কথা বলবো সেটি হচ্ছে ওয়াটারপ্রুফিংয়ের কাজ। এই কাজটি একটি শৌখিন কাজ এবং এই কাজে সহজেই স্কিল পাস করা যায়। এই কাজটি জানা থাকলে মাসিক বেতন 1 লাখ টাকার উপরে হতে পারে। যদিও এই কাজের ওভারটাইম কম, কিন্তু আমি এই কাজটি চুজ করতে বলি। 4 নম্বরে বলবো ব্রিক অ্যান্ড প্লাস্টারিং ওয়ার্কস, অর্থাৎ ইট গাঁথনির কাজ। এই কাজের মাসিক বেতন 1.5 লাখ টাকার উপরে হতে পারে। আর যদি ওভারটাইম বেশি থাকে তাহলে আরও বেশি পাওয়া যাবে। এই কাজের ডিমান্ড অনেক বেশি। এখানে যারা যারা কাজ করতেছে এদের প্রত্যেকের বেতন 1.5 লাখ টাকার উপরে। এরা বাংলাদেশি এবং মিয়ানমার ওয়ার্কার। এই কাজটি যদি শেখা হয় তাহলে সিঙ্গাপুরের যে কোনো কোম্পানিতে সহজেই কাজ পাওয়া যায়। এই কাজের চাহিদা অনেক বেশি। একবার কাজ শেখা হয়ে গেলে সব কোম্পানিতে কাজ পাওয়ার সম্ভাবনা আছে।
5 নম্বরে বলবো ইলেকট্রিক্যাল কাজের ব্যাপারে। এই ইলেকট্রিক্যাল কাজটি খুবই শৌখিন একটি কাজ। এই কাজের বেসিক বেতন সাধারণত 30 থেকে 40 ডলারের উপরে হয়। এই কাজটি সবসময় ছায়ায় কাজ করা যায়, কাজে এই কাজটি খুব ভালো একটি কাজ। যদিও এই কাজের ওভারটাইম কম থাকে, তারপরও যদি এই কাজটি ভালোভাবে শেখা হয়, সিঙ্গাপুরের যে কোনো কোম্পানিতে এই কাজের চাহিদা আছে, কাজেই সহজেই কাজ পাওয়া যায়। একজন ইলেকট্রিক্যাল সুপারভাইজার অথবা ইঞ্জিনিয়ারের বেতন সাধারণত 3 লাখ থেকে 3.5 লাখ টাকার মতো হয়ে থাকে। এবার কথা বলবো প্লাম্বিং ওয়ার্কস, অর্থাৎ পাইপ ফিটিংয়ের যে কাজ আছে সেই ব্যাপারে। এই কাজে ওভারটাইম কম হয় সাধারণত, কম হলেও এই কাজের ব্যাপক চাহিদা রয়েছে সিঙ্গাপুরে। একজন সুপারভাইজারের বেতন সাধারণত 2 থেকে 2.5 লাখ টাকা হয়, কিন্তু ওয়ার্কারদের যেহেতু ওভারটাইম কম থাকে, কাজে এই কাজে বেতন তেমন ভালো না হলেও তারপরেও 1 লাখ টাকার উপরে বেতন হতে পারে। এই কাজের যে কোনো সময় কাজ পাওয়া যায় যে কোনো কোম্পানিতে, কাজেই কাজ হারানোর ভয় খুব কম এবং সহজেই যে কোনো কোম্পানিতে কাজ পাওয়া যাবে। কাজে এই কাজটি শিখে আসলে পরে ভবিষ্যৎ ভালো, সহজেই যে কোনো কোম্পানিতে যাওয়া যেতে পারে। সর্বশেষ বিশেষ কিছু টিপস থাকবে আপনাদের জন্য। আমি একটা কথা বলতে চাই, সেটি হচ্ছে সিংগাপুর আসার জন্য যে কোনো ট্রেডের স্কিল করলেই হবে। এই স্কিল যে সার্টিফিকেট, এটা হচ্ছে শুধুমাত্র সিংগাপুর আসার জন্য। এখানে দেখতে পাচ্ছেন কতগুলো কাজের লিস্ট আমি দেখিয়েছি। Electrical work, plumbing and pipe fitting, precast concrete, structural steel fitting, precast curb and drain lining, pipe fitting, door and window installation. যে কাজগুলো আমি দেখালাম এগুলো সবগুলোই শুধুমাত্র সিংগাপুর আসার জন্য একটা পদ্ধতি মাত্র। এই লিস্ট থেকে যে কোনো একটি কাজ শিখে আসলেই হবে। মনে রাখবেন, সিংগাপুর আসার জন্য আপনাকে শুধুমাত্র স্কিল পাস করতে হবে, সেটা যে কোনোভাবেই। কাজেই সহজ কাজটি সিলেক্ট করাই ভালো। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।